আজ আমি একটি বিষয়ে সবাইকে জানাতে চাই যা অত্যন্ত হৃদয় বিদারক এবং আমাদের পরিবারের জন্য অনেক অপমানজনক।
আমি খন্দকার আহনাফ হামিদ অরবিল, নির্বাহী কমিটির সদস্য, মৃত খন্দকার আব্দুল হামিদ ডাবলু সাহেব ও আমার দাদা, ওনাদের নামে একটা অপপ্রচার চালানো হচ্ছে, যেটা বিস্তারিত আমার ভাই শুরু করুক।
এই অপপ্রচারে এমন ছড়ানো হচ্ছে যা তারা বলছে যে আমাদের দলীয় লোকরা নিজেরা আমাদের থেকে চাঁদাবাজি করছে। এটি পুরো একটা ভুয়া নিউজ।
মিথ্যা।
প্রথমত, আমাদের বাড়ি, আমার দাদা বাড়ি হচ্ছে আরমানিটোলা, আমাদের কোনো বাড়ি মগবাজারে নেই।
আমাদের কোনোদিনও কোনো বাসা মগবাজারে ছিল না। আমাদের বরাবর আরমানিটোলা আর মানিকগঞ্জ, এই দুই জায়গা, মানিকগঞ্জ ঘিওর আমাদের বাড়ি, এই দুই জায়গা নিয়ে খন্দকার Delwar Hossain সাহেবের বলেন, খন্দকার আব্দুল হামিদ ডাবলু সাহেবের বলেন, ওনাদের দুজনের মধ্যে কারোরই বাসা কোনোদিনও মগবাজারে ছিল না।
অপপ্রচারটি চালাচ্ছে হচ্ছে তানজিন সুলতানা মিতুল, তিনি আমার আব্বার তৃতীয় স্ত্রী। এবং আমি এটা উল্লেখ করতে চাই যে তাদের পুরা পরিবার হচ্ছে Awami league.
ওনারা আওয়ামী লীগের পদধারী লোকজন, এই ফ্যাসিস্ট Awami league সরকারের শত।